একটা ঘটনা আপনাকে বলি, দেখবেন মজাও লাগবে, শিক্ষাও আছে। একটা লোক পীর সাহেব বাড়িতে একটা লোক তার খাদেম হিসাবে রেখেছে, খাদেম। তা পীর সাহেবের সঙ্গে খাদেমের একটু হালকা ঝামেলা হয়েছে। খাদেম বলছে, হুজুর আমি আর আপনার সেবা যত্ন করব না, আমি বাড়ি চলে যাব। তা পীর সাহেব বলছে, তুই যে আমার পনেরো বছর সেবা যত্ন করলি, তা কি করে তুই খাবি বাড়ি গিয়ে? তো এক কাজ কর, আমার একটা গাধা আছে, ওই গাধাটা নিয়ে যা, ভাড়া টাড়া বয়ে খাবি, চাষবাস করবি, নাঙল টাঙল চালাবি। তা লোকটা তার গাধাটাকে নিয়ে মনটা খারাপ করে পীরের সঙ্গে ঝামেলা, বাড়ি চলে এসেছে। দুই তিন মাস পরে তার গাধাটা মারা গেছে। এখন এই লোকটা ভাবছে যে এতদিন তবু পীর সাহেবের কাছে ছিলাম চলতো, গাধা দিয়েছিল একটা ভাড়া টাড়া খাটিয়ে চলতো, এখন তো আর মোটেই চলবে না। ও রাতের বেলাতে কবর খুঁড়ে গাধাটাকে কবর দিয়ে আরবিতে লিখে দিয়েছে হজরতে গাধা শাহ রহমতুল্লাহ আলাইহি। এখন নতুন পীর বলে পুরাতন পীরের কাস্টমার কেটে এর কাছে বেশি আসছে। এখন মেন যে পীর সে টেনশন করছে যে আমার প্রতিদিন আগে কাস্টমার হতো একশোটা, এখন হচ্ছে পঞ্চাশটা, ঘটনা কি? ও তখন আস্তে আস্তে এই লোকটার বাড়িতে এসে বলছে, এই সত্যি কথা বল, কিসের মাজার করেছিস? তা বলছে, হুজুর নিরুপায় হয়ে আপনার সেই গাধাটা মরে গিয়েছিল, করে দিয়েছি। তখন এই মেন পীর সাহেব বলছে, আরে এরই মায়ের মাজার আমার বাড়িতে। কি বলছি বুঝতে পারছেন না? তার বাচ্চাটা তোকে দিয়েছিলাম, এর মায়ের মাজার আমার বাড়িতে, সব চিটিং বাজ। কি বললাম বুঝলেন? এদের থেকে দূরে থাকতে হবে। শিরক পৃথিবীতে একটা ভয়ঙ্কর পাপ, মারাত্মক বড় পাপ। বাচ্চা ছেলেকে নিয়ে বৌমা দাঁড়িয়ে আছে মেন গেটের সামনে দুপুর বারোটার সময়। শাশুড়ি বৌমাকে চমকে দিয়ে বলছে, এই বৌমা তুমি বেয়াক্কেলে মেয়ে নাকি, বুঝো না যে দুপুরবেলা বাচ্চা আমার পোতাকে নিয়ে তুমি এখানে দাঁড়িয়ে আছো, নজর লেগে যাবে। তা বলছে, শাশুড়ি মা ভুল হয়ে গেছে, কি করবো নজর লেগে গেলে, তাড়াতাড়ি বাড়ির ভিতরে চলে এসো। বাড়ির ভিতরে চলে এলো, শাশুড়ি দেখছি হাঁড়ির তলার কালি আর সর্ষের তেল জুত করে ফেটে নিয়ে এইরকম করে একটা টিপ মেরে দিল। বলছে আর কোনোদিন নজর লাগবে না। ও তো হাঁড়ির তলার কালি, ওর দশ পয়সা দাম আছে, ও তোমার উপকার ক্ষতি কিছু করতে পারে? কিছু করতে পারবে? পারবে না। লাল সুতো বেঁধে আছে হাতে। আরে কি ব্যাপার তোমার হাতে লাল সুতো? বলছে আজমির শরীফের সুতো। আজমির শরীফে কি ঝুট মিল আছে? হুগলির ঝুট মিলে তৈরি হয়, কুকুরে পেচ্ছাপ করে, আর ওইটা রং করে আজমির চলে যায়, নিয়ে বরকত হয়ে যায়। বদমাইশির জায়গা পাও না। হাতে দশটা আংটি পরে আছে একটা লোক। বলছি ভাই এটা কি ব্যাপার? বলছি এই পাথরটা বউ কথা শোনে না তাই। এইটা কি ব্যাপার? বলছে ঘন ঘন পেচ্ছাপ হয়। এইটা বলছে রাতে স্বপ্ন দেখে চমকে উঠি। এইটা বলছে বউ বাপের বাড়ি গেলে আসতে চায় না। এইটা এত, এই পাথরটা কিসের? বলছে গোপন ব্যাপার বলা যাবে না।
কলকাতা না খোদা মসজিদে যান, আপনি কালকে যান, ফুটপাতে দেখবেন পাথর রাখা আছে আর কুকুরে পেচ্ছাপ করছে ঠ্যাং তুলে দিয়ে, আর ওই পাথর কিনে এনে বরকতের পাথর হয়ে গেল। সব তো চিটিংবাজি লাইন। শিক্ষিত মানুষ এগুলো করে না। কি বললাম বুঝলেন? শিক্ষিত মানুষ এর সংস্পর্শে যায় না। শিরক ভয়ঙ্কর এক পাপ। এইগুলো থেকে সরে আসবেন। তাবিজ, কবজ, মাদুলি, লাল সুতো, কালো সুতো, ধাগা বাঁধা, গাছ বাঁধা, এইসব একদমই চলবে না। বিপদ আপদ যা কিছু হবে কার উপরে? আল্লাহর উপরে ভরসা করতে হবে। এ কথা বলছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শরীক করে দিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে বড় জুলুম, বড় অত্যাচার। লোকমান হাকিম তারপরে বলছেন, অওয়াসাইনাল ইনসানা লিওয়ালিদাইহি, আল্লাহ তাআলা লোকমান হাকিমের কথাকে উল্লেখ করে দিয়ে বলছেন, পৃথিবীর সমস্ত সন্তানেরা শোনো, তোমরা তোমার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিউ ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। নিশ্চয় তোমার মা তোমাকে কষ্টের পর কষ্টে দুধ পান করিয়ে লালন পালন করেছে তোমার, কখনোই তার সঙ্গে তোমরা অসৎ ব্যবহার করিও না। এই পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করেন? হুম, না, করে না। এত ভদ্র ছেলে ছিল, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করে না, তার কারণ বলছি। এত ভদ্র ছেলে বর্ধমান কলেজে পড়তো, ওইখানে হোটেলে ভাত খেত না। বাড়ি এসে মাকে বলতো, মা তোর হাতের তরকারি না খেলে আর কি হোটেলের তরকারি পারে? তোর হাতের তরকারির স্বাদ কি? কোথাও মেলা দেখতে গেলে কিছু খেত না, মায়ের হাতের তরকারি খাবে। তাই ওই বেটা বিয়ে হয়ে গেছে, পরের বেটি বউ হয়েছে, তিন চার দিন এক বালিশে মাথা দিয়ে শুয়েছে। সকালবেলা একদিন চোখ ঘষতে ঘষতে বলছে, মা তোকে একটা কথা বলবো। বলছে কি? বলছে তুই আর আব্বা নিচের ঘরে আলাদা রান্না করে খা। যে কেন রে, তুই তো বেটা আমার হাতের তরকারি ছাড়া খেতিস না। বলছে না না, আমি শুনলাম যে আমি যা ইনকাম করছি তুই নাকি সব আমার বড় বোনকে দিয়ে দিচ্ছিস। তুই কি করে জানলি? এতদিন তো কেউ জানতে পারলি না। এতদিন জানতে পারিনি, থানার বড় বাবু ছিল না, তাই থানার বড় বাবু চলে এসেছে যে সব বলে দিয়েছে গোপন তথ্য। কি বলছি বুঝতে পারছেন না? অসম্ভব ব্যাপার। পৃথিবীতে মাত্র দুটি মানুষের সেবা যত্ন করলে জান্নাত যাওয়া যায়। কোথায়? আল্লাহ জান্নাত যাওয়া যায়। কটি মানুষের সেবা যত্ন করলে? দুটি। এক তোমার আব্বা, দুই তোমার মা। কখনোই এদের সঙ্গে অসৎ ব্যবহার করিয়েন না। আল্লাহ পবিত্র আল কোরআনে শব্দ ব্যবহার করেছে, উফেও ওয়ালা তানহারহুমা, তোমার আব্বা মায়ের সঙ্গে এমন কথা বলে দিও না ধমকি দিয়ে যে তোমার মা এবং তোমার আব্বা তোমার কথাতে যেন উহ শব্দটুকু যেন বলে না দেয়। কি বললাম বুঝলেন? আব্বা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করার চেষ্টা করবেন। আপনাদেরকে এবার পবিত্র আল কোরআনের একটা আয়াত বলে দিচ্ছি, খুব চমৎকার আয়াত। আয়াতটা শোনার জন্য বিনীত অনুরোধ করছি আপনাকে। এক, আপনাদের এলাকায় আব্বা মা যাদের বয়স হয়ে গেছে, ছেলেদের কাছে কেমন সিস্টেমে খাওয়া দাওয়া করে? পালি, মনে হচ্ছে ওর বাপ ইমাম সাহেব আর ওর মা মুয়াজ্জিন, তাই না? একদিন যদি পালিয়ে এদিক ওদিক হয়ে যায় তা বড় বড় চোখ বার করে বৌমারা। আবার কেউ কেউ বলছে ক্যালেন্ডার দেখে খেতে পারো না। আবার কেউ কেউ মিষ্টি করে বলে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না। আল্লাহু আকবার। আপনারা চার ভাই, আমি এর মাঝখানে একটা কোরআনের আয়াত দিয়ে, কত ইম্পর্টেন্ট আয়াত, আপনি অবাক হয়ে যাবেন। চার ভাই দিল্লিতে কাজ করতে গেছেন, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন, টিকিট কাটা হয়ে গেছে। এই ঘটনা শুনুন, আপনার চোখে পানি চলে আসবে এখনই। যদি না আসে তাহলে আপনার ইমানে কাজ হচ্ছে না। চার ভাই বাড়ি আসবে, টিকিট কেটেছে ঈদের দিনে। তোর স্ত্রীকে ফোন করে বলছে, হ্যালো, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে ঈদ উপলক্ষে? তখন স্ত্রী বলছে, আমার জন্য একটা লাল টুকটুকে বেনারসি শাড়ি, ছেলের জন্য একটা জিন্স প্যান্ট, মেয়ের জন্য একটা লেহেঙ্গা, আর আমার ছোট বোনের জন্য জুতো চুড়িদারের কাপড় আনবে। লোকটা কেনাকাটা করছে দিল্লির এক শপিং মলে। ওই স্ত্রী আবার ফোন করে বলছে, কেনাকাটা করা হলো? লোকটা তখন বলছে, তোমাদের সবার কেনাকাটা রেডি, এবার আব্বার জন্য একটা লুঙ্গি আর মায়ের জন্য একটা শাড়ি পছন্দ করছি, ঈদের দিনে পরবে তাই। তখন ওর স্ত্রী এখান থেকে ফোনে ধমকি দিয়ে বলছে, কেন প্রত্যেক বছর তুমি কেন তোমার আব্বা মাকে জামা কাপড় দিতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো। লোকটা বইয়ের কথা অনুযায়ী বাড়ি চলে এসেছে। আল্লাহু আকবার। চার ভাই বাড়ি চলে এসেছে। ঈদের দিনে মসজিদের মাইকে তাকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর হয় না? হয়। সবাই নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে। তোমার আব্বার বয়স নব্বই বছর, তোমার মায়ের বয়স পঁচাশি বছরের কাছাকাছি। তোমার আব্বা মা সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে তোমরা চার ভাই যুক্তি করে বড় ভাইয়ের সিঁড়ির তলাতে তোমার আব্বা মা দুজনা থাকে।
সবাই ঈদগায় নামাজ পড়তে চলে গেল। তোমার মা কাঁদো কাঁদো কণ্ঠে তোমার আব্বাকে ডেকে বলছে, আব্দুল্লাহর আব্বা, তুমি কি ঈদের নামাজ পড়তে যাবে না? বলছে, যেতে তো ইচ্ছা করে, কিন্তু কলের পানিটা কি করে বার করে গোসল করব, সে ক্ষমতা তো আমার নেই। তোমার মা পেচ্ছাপ পায়খানা করা সাদা শাড়িতে লটপট করছে বিছানাতে শুয়ে, তারও ওঠার ক্ষমতা নেই। তোমার মা আস্তে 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 করে উঠে ওই পেচ্ছাপ পায়খানার কাপড় জড়িয়ে পুরাতন দুটো লুঙ্গি আর পাঞ্জাবি তোমার বড় বোনরা দিয়েছিল গত তিন বছর আগে, বাক্স থেকে বার করে তোমার আব্বার হাতে তুলে দিয়ে বলছে, আব্দুল্লাহর আব্বা, অন্তত বছরে একবার ঈদের নামাজটা পড়ে এসো। তোমার আব্বা কাঁপতে কাঁপতে লাঠি নিয়ে আস্তে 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 করে ঈদগাহ পর্যন্ত গেল, নামাজ পড়লো, সবাই নামাজ শেষ করে দিল। তোমার আব্বা আস্তে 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 আবার লাঠি নিয়ে তোমাদের বাড়ির মেন গেটের সামনে বসে আছে, ঘরে উঠতে পারছে না, সেই ক্ষমতা নেই। চারজন বাড়িতে জওয়ান বৌমা, কত নাতিপুতি ভর্তি, গোসল করানো হলো না তোমার দাদির, গোসল করানো হলো না তোমার দাদুর। কেন? দুপুর দুটো পর্যন্ত তোমার দাদু তোমাদের মেন গেটে অপেক্ষা করছে, তোমার দাদি মশারির ভিতরে পায়খানা পেচ্ছাপ করে অপেক্ষা করছে, কখন বৌমা এক পিস মাংস আর একটা পরোটা দিয়ে যাবে খাবো। দুপুর দুটো পর্যন্ত তোমার বাড়িতে শালা শালি সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করলে, কিন্তু তোমার আব্বা মায়ের কথা স্মরণে হলো না। কেন এ সমাজ, কেন এ বিবেক, কেন এ অত্যাচার? হ্যাঁ, সব থেকে বড় কথা জেনে নিতে হবে যে তোমার মায়ের থেকে পৃথিবীতে বড় অপরাধিনী আর কেউ নেই। তোমার মায়ের থেকে বড় খারাপ মহিলা আর কেউ নেই। এই কারণে তার আজকে এই সাজা হচ্ছে বুড়ো বয়সে। তার খারাপ দিকগুলো বলি, তোমার মায়ের বদমাইশিগুলো বলি, তোমার মায়ের বদমাইশি একটা একটা করে উল্লেখ করছি, তুমি শুনে নাও। নাম্বার এক, তোমার মা ছিল তোমার নানার একমাত্র বেটি, একমাত্র। তোমার মা কোনোদিন এত আদরের বেটি হাতে ইঞ্জেকশন নিতে পারত না, কিন্তু তুমি যেদিন পেটে এসেছিলে তোমার মা ডাক্তার বাবুর কাছে দেখাতে গেছে, ডাক্তার বাবু পেটটা চেক করেই বলছে এখনই বাচ্চাকে সিজার করতে হবে, তাছাড়া বাচ্চা মারা যেতে পারে। যে মা ভয়ে ইঞ্জেকশন দিতে পারে না, সেই মা ডাক্তার বাবুর হাত দুটো জড়িয়ে ধরে কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, ডাক্তার বাবু আপনি দয়া করে আমার বাচ্চাকে একটু বাঁচান, আমি তার মুখ দেখলে সব কষ্ট দূর হয়ে যাবে আমার। হাসপাতালের বেডে শুয়ে জীবিত মানুষ তোমার মা তার পেট ধারালো কাঁচি দিয়ে কেটে দিল, তোমাকে পৃথিবীর আলো দেখালো। তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ, যে তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে হাঁসের ডিমের মতো সাদা ফর্সা চকচকে পেট কেটে দিয়েছিল। আজও পর্যন্ত সেই নব্বই বছর বয়সে সিজার করা কাটার যন্ত্রণা মশারির ভিতরে অনুভব করে। এটা তোমার মায়ের এক নম্বরের অপরাধ। তোমার মায়ের দ্বিতীয় নম্বরের অপরাধ, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচ কুচকুচ করত, পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো, কিন্তু তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে তোমার মায়ের কালো কুচকুচে চুলগুলো লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের তৃতীয় বড় অপরাধ, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক মা তার সন্তানকে একদিনে আটবার দুধ পান করায়, এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করাতে হয়। কোরআনের ভাষাতে দুই বছর দুধ পান করাতে হয়। দুই বছর যদি একটা মা তার বাচ্চাকে দুধ পান করায়, হিসাব করলে দেখা যায় নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা শুধু দুধ পান করায়। এটা তোমার মায়ের অপরাধ। তোমার মায়ের অপরাধ কি? তোমার মায়ের অপরাধ হলো এই যে তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে পর পুরুষের সামনে উলঙ্গ হয়ে তার লজ্জাস্থান দেখাতে দ্বিধাবোধ করেনি। যে মা আলেম ওলামাদের দেখলে মুখ ঢেকে দিয়ে রাস্তায় আড়ালে দাঁড়িয়ে যেত, কিন্তু তুমি যখন পেটে এসেছিলে হাসপাতালের বেডে মায়েদের সব থেকে দামি জায়গা, লজ্জাস্থান সব থেকে হেফাজতের জায়গা। একটা মা তার স্বামীকে ছাড়া কাউকে লজ্জাস্থান দেখানোর পারমিশন নেই, তারপরেও তোমার মতো অপদার্থকে পৃথিবীর আলো দেখানোর জন্য হাসপাতালের বেডে পর পুরুষের সামনে তার লজ্জাস্থান দেখিয়েছিল। এটা হচ্ছে তোমার মায়ের তৃতীয় নম্বরের বড় অপরাধ। তোমার বাপের অপরাধ কি? তোমার বাপ হচ্ছে ওই বদমায়েশ পুরুষ লোকটা। তুমি দামি স্কুলে পড়বে বলে তোমার আব্বা ষাট বছর বয়সে রাজমিস্ত্রির কাজ করতে গেছে, কোথায়? দুর্গাপুরে। মশলার হাঁড়িটা মাথায় নিয়ে, মশলার মাথায় নিয়ে দুতলার উপরে সিঁড়ি দিয়ে কাঁপতে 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 তোমার আব্বা উঠছে। তোমার মা ফোন করে বলছে, আব্দুল্লাহর আব্বু, আব্দুল্লাহ তো খুব বায়না করছে একটা সাইকেলের জন্য, সাইকেল কিনে দিলে হয় না? তোমার আব্বাকে দেখেছি, তোমার আব্বা দশটার সময়তে বেতন পেত টিপুন খরচা বাবদ কুড়ি টাকা করে, ওই টাকা জমিয়ে জমিয়ে তোমার সাইকেল বাবদ তোমার মায়ের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়ে বলেছিল, আব্দুল্লাহকে একটা সাইকেল কিনে দেওয়ার ব্যবস্থা করিও।
কোরআন কি বলছে? কোরআন বলছে ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত দান করার জায়গা, সারা পৃথিবীতে যত খরচা করার জায়গা, উত্তম খরচা করার জায়গা কোনটা? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার কোরআন দিয়ে বলা হচ্ছে, কুল, আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। মসজিদে দান করলে যত নেকি হয়, মসজিদে দান করলে যত নেকি হয়, মাদ্রাসায় দান করলে যত নেকি হয়, মক্তবে দান করলে যত নেকি হয়, জলসাতে দান করলে যত নেকি হয়, তার থেকে লক্ষ কোটি গুণ বেশি নেকি হয়। আল্লাহ বলছে মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, সন্তান তার পিতামাতার জন্য যেটা খরচা করে এটা হচ্ছে পৃথিবীর উত্তম খরচা। কি বলছি কিছু বুঝতে পারছেন? মসজিদের জন্য চাঁদা আদায় করা হচ্ছে, দান তোলা হচ্ছে, এক হাজার টাকা দিলে নেকি হতে পারে কত? এক হাজার হতে পারে। জলসা থেকে ফেরার পথে আপনার মায়ের জন্য একশো টাকা দিয়ে একটা চাদর কিনে নিয়ে যান। শীতের কালে আপনার মা একটা বেড কভার কিনে দেন। কোথায় জান্নাত খুঁজছেন আপনি? কোথায় স্বর্গে যাবেন ভাবছেন? হ্যাঁ, মসজিদ মন্দিরে দান ধন করে স্বর্গে যাবেন, জান্নাতে যাবেন ভাবছেন? অত সহজ নয়। সস্তায় জান্নাতে যাওয়ার আশা করিয়েন না। জান্নাত আপনার বাড়িতে পড়ে আছে, আপনার আব্বা মায়ের সেবা যত্ন করুন। কি বলছি বুঝতে পারছেন? এদের সেবা যত্ন করার মাধ্যমেই জান্নাত যাওয়া সহজ। আকাশ আবহাওয়া খারাপ নাকি? আমাকে বলছে চাদর ঘোরানোর কথা, একটু চাদর ঘুরিয়ে দেন। চাদর ঘোরানো লোক সব পালাবে, আমি বুঝতে পারছি। চাদর ঘোরাও, ঘোরাও। মেয়েদের দিকে ছেলেদের দিকে চাদর ঘোরাচ্ছে মসজিদের জন্য। আপনারা আল্লাহর হস্তে কিছু সহযোগিতা করবেন, এই অনুরোধ আপনাদের কাছে থাকলো। আর যারা চলে যাবার তারা অবশ্যই চলে যাবে, যারা যাবার নয় মনে করছেন হাদিস কোরআন কিছু শুনবো, অবশ্যই আপনি শুনতে পারেন। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আপনি জান্নাতে যাওয়ার একটা বড় মাধ্যম, তার নাম কি? পিতামাতার সেবা এবং যত্ন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপরে লোকমান হাকিম তার বেটাকে ডেকে বলছেন, বেটা সলাত সলাত আদায় করো। বেটা কি করো? সলাত আদায় করো, নামাজ পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো? কারা কারা পড়ছেন? আলহামদুলিল্লাহ। তার মানে এখানে সব তো ফেরেশতা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তার মানে এখানে বেনামাজি নেই। তারপরেও ভিতরে ভিতরে আসে, আসে না? আসে। আল্লাহু আকবার। যারা নামাজ পড়ছেন না আর যারা পড়ছেন, আমি দুটো ব্যক্তিদের ব্যাপারেই বলবো। এক, আমাদের বর্তমান সমাজে তিন চার কোয়ালিটি নামাজি দেখতে পাওয়া যায়। কয় কোয়ালিটি? তিন চার। কিছু লোক আছে জোহরে যায়, আসরে যায়, মগরিবে যায়, এশায় দোকান বন্ধ করে, ফজরে ঘুম ভাঙে না, এরকম একটা কোয়ালিটি আছে। আর একটা কোয়ালিটি আছে শুধু জুম্মার দিনে যায়, আছে না? আবার শুধু জুম্মার দিনে যায় না, এমন পাঞ্জাবি আর সেন্ট মেরে যাচ্ছে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি আসছে, অথচ সারা মাস কোনো খোঁজ খবর নাই। আর একটা নামাজি আছে দুই ঈদে যায়, যায় না? যায়। আর একটা নামাজি আছে ও পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু কিছু বুঝে না, ও বিনা বোঝাতেই পড়ে। আছে না নেই এরকম? চাচা কত বছর নামাজ পড়ছো? বলছে তিরিশ বছর হবে। চাচা বায়েত বাহিনীটা একবার বলো তো, দুয়ায় সানাটা। বলছে বাপ ওটা তো জানি না। আত্মাইয়া তো বলো তো দেখি। বলছে আত্মাইয়া তো তো জানি না। আচ্ছা চাচা রুকুতে গিয়ে কি বলে এটা একটু বলো তো। ওটাও তো জানি না। রুকু থেকে উঠে কি বলে বলো? বলছে ওটাও মুখস্থ নেই, শুধু ফাতেহাটা জানি, শুধু ফাতেহাটা জানি। তিরিশ বছর নামাজ পড়ছে লোকটা, কোন জায়গায় দুয়া বলতে পারলো না। অথচ দেখবেন প্রত্যেক জায়গায় রুকুতে গিয়েও, আর তুই যে দুয়া জানিস না তা বলছিস কি রে বাবা, কিছু তো বলতে হবে। সেজদাতে গিয়েও দেখবেন ঠোঁট লাড়ছে, সেজদা থেকে উঠেও দেখবেন ঠোঁট লাড়ছে, সব জায়গাতে ঠোঁট লাড়ালাড়ি। তার মানে আমি বুঝলাম এতদিন মানুষকে ধোকা দিয়ে ঘুঘু ডাঙাতে সুখ হলো না, আল্লাহর ঘরে দিচ্ছে, আল্লাহকে ধোকা দিচ্ছে। কি বললাম বুঝলেন? এ জাতি কোশ্চিন কালেও পরিবর্তন হবে না বা পরিত্রাণ পাবে না। যে জাতি তার জলসাতে বারো কুইন্টাল জিলাপি বিক্রি হয়, পাঁচ কুইন্টাল বাদাম বিক্রি হয়, অথচ বইয়ের দোকানদার দোকান লাগায় একটা দুয়ার বই বিক্রি হয় না, এই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না।
অন্তত পক্ষে নামাজের দোয়া দরুদ গুলো একটু শিখে যান। কি বলছি বুঝতে পারছেন তো? নামাজের দোয়া দরুদ গুলো ইমাম সাহেব ভাইদের কাছে একটু শিখে যান। আবার অনেক মানুষ আছে তাদের দাবি হচ্ছে এই মৌলভী সাহেব নামাজ পড়ি না কিন্তু বাকি সব কাজ আমাদের ভালো, বলে না? হ্যাঁ, এবং এটাও বোঝাতে চায় যে অন্যান্য কাজের মাধ্যমে কি জান্নাত যাওয়া যাবে না, নামাজটা কি লাগবেই, ওইটা বোঝাতে চায়। আপনার সামনে একটা দৃষ্টান্ত পেশ করছি, দৃষ্টান্তটা বোঝার চেষ্টা করুন তো। এক, একটা লোক ডাক্তারখানাতে গেছে, ডাক্তারখানাতে তা ডাক্তার বাবু তাকে জিজ্ঞাসা করছে আপনার কি হয়েছে? তা রুগী তখন বলছে যে আমার কিছু হয়নি, একটাই শুধুমাত্র প্রবলেম। কি প্রবলেম? বলছে আমার প্রবলেম হচ্ছে আমার ওজন খুব বেশি হয়ে যাচ্ছে। তা ডাক্তার বাবু জিজ্ঞাসা করছে আপনি খাচ্ছেন কি? তা রুগী তখন বলছে সকালবেলা ঘুম থেকে উঠেই কুড়িটা রুটি খাই আর দু কেজি সবজি খাই। বলছে দুপুরে? বলছে দুপুরে একই, আর রাতে? বলছে রাতেও একই। তার মানে সারাদিনে রুটি খায় কটা? ষাটটা, তাই না? ষাটটা রুটিও খায়, আর তরকারি ছ কেজি। তা ডাক্তার রুগীর বর্ণনা শুনে বুঝতে পেরেছে এর রোগ কিছু নয়, এর খাওয়া কমাতে হবে। ইংরেজিতে প্রেসক্রিপশন করে দিয়েছে, সকালে দশটা রুটি, দুপুরে দশটা রুটি, রাতে দশটা রুটি, এক মাস পরে দেখা করো। কি বলছি বুঝতে পারছেন? লোকটা ঠিক এইভাবে খাওয়ার পরে এক মাস পরে গেছে, ডাক্তার ওকে পাল্লাতে তুলেছে, দেখি কমেছে কিনা। গত মাসে ছিল আশি কেজি, এ মাসে বেড়ে হয়েছে নব্বই কেজি। ডাক্তারের তো মাথা খারাপ যে এ কেমন রুগী রে ভাই, ষাটটা রুটির জায়গাতে তিরিশটা নিয়ে আনলাম, তবুও ওজন কমছে না কেন? ডাক্তারের মন খারাপ। তারপরে ডাক্তার আবার প্রেসক্রিপশন করেছে, সকালে পাঁচটা, দুপুরে পাঁচটা, রাতে পাঁচটা, কমে হলো কটা? পনেরোটা। পঁয়তাল্লিশটা রুটি বাদ। এক মাস পরে লোকটা এসেছে, পাল্লায় তুলেছে, দেখছে গত মাসে ছিল নব্বই কেজি, এবারে হয়েছে একশো কেজি। রুগী তখন রাগ করে ডাক্তারকে গাল দিচ্ছে আর বলছে, এই ডাক্তার হারামখোর, তুই দুইবার আমার কাছ থেকে দু হাজার টাকা ফিজ নিয়েছিস, ওষুধ তো আলাদা, কোন রকমের আমার চেহারার পরিবর্তন হলো না, কোন রকমের ডিফারেন্স দেখলাম না, তুমি ডাক্তার না ঘোড়ার ডিম, কিছু বুঝো? খুব গালাগালি করছে ডাক্তারকে। তখন ডাক্তার বাবু সম্মানী মানুষ, রুগী যখন গাল দিতে দিতে বার হয়ে যাচ্ছে তখন ডাক্তারটাকে ডেকে বলছে, ভাই শুনুন তো একটা কথা জিজ্ঞাসা করবো। এই বেয়াদব কোথাকার, জিজ্ঞাসা করবো মানে? তুই একবার রাস্তায় বার হতো চামড়া খুলে দিব। খুব গালাগালি করছে। ডাক্তার সহ্য করে আবার বলছে রুগীকে, ভাই একবার একটা কথা জিজ্ঞাসা করি না, আমি যে প্রেসক্রিপশন করেছি কাজ হওয়ার তো কথা। তখন রুগী রাগ করে বলছে, হ্যাঁ বলুন কি বলতে চাইছেন? বলছে, ভাই আপনি রুটি বাড়িতে বানাচ্ছেন কেমন করে বলুন তো?
তখন রুগী বলছে, কেন ষাটটা রুটি করতে যতটা ময়দা লাগতো অতটা ময়দা এখন পনেরোটা রুটি করছি। আচ্ছা বলুন তো, কিয়ামত পর্যন্ত রুগীর রোগ ভালো হবে? হবে? হবে না। আল্লাহু আকবার। তা আমাদের অবস্থা ঠিক তেমন, ডাক্তার যেভাবে প্রেসক্রিপশন করেছে তার উল্টো চললে হবে? হবে না। আল্লাহর প্রেসক্রিপশনটা শুনুন। আল্লাহ বলছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন জাহান্নামে এসেছো? ও তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি শুধুমাত্র এসেছি নামাজ পড়িনি তাই। তার মানে একটা মানুষ জাহান্নামে যাবে কোন কারণে? যদি তার নামাজ না যদি থাকে। ইবাদতের জগতে এক কঠিন ইবাদত, এক আশ্চর্য ইবাদত, তার নাম সালাত। সালাত, সালাত। সালাত ছাড়া কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে পারে না। রমজান মাসে শুধু ফতোয়া জিজ্ঞেস করছিল, মনি সাহেব থুতু ভিতরে চলে গেলে হবে? দুপুরবেলা আমি আর আমার বউ একটা খাটের উপরে শুয়েছিলাম, হবে রোজা? মৌলভী সাহেব ঘন ঘন গোসল করা যাবে গরম হলে? আর ইমাম সাহেব বাইরে তো মাথা খারাপ, ফটিকের জুতো চুরি, আশরাফুলের জুতো চুরি, জুতো চুরি আর পাল্টা পাল্টি। এত নামাজিদের মানে ঠেলাতে মসজিদে ঢোকা যাচ্ছিল না। এখন তারা আছে? আছে? ওই ফজরের সময় ইমাম মুয়াজ্জিন আর চারজন বয়স্ক লোক, তাই না? আল্লাহ। এত মানে প্রতিটা ইবাদত আমরা অনুষ্ঠানে পরিণত করে দিয়েছি। পাঁচ ওয়াক্তের নামাজ, এটা সুন্নত, ফরজ না নফল? ফরজ। এটা আমরা কিসে রূপান্তরিত করেছি? অনুষ্ঠানে, জুম্মার দিন, তাই না? রোজা, সিয়াম, এটা একটা ইবাদত ফরজ, তাই না? ফরজ ইবাদত। আমরা রোজাটা ফরজ, কিন্তু ইফতার পার্টিতে অনুষ্ঠানে পরিণত করে দিয়েছি। আল্লাহু আকবার। রোজা করে না তবুও দেখছি টুপি পরে ইফতার পার্টি দিয়েছে, গিয়ে বসে আছে। আল্লাহু আকবার। এরকম লোক আছে না নেই? সব অনুষ্ঠান লৌকিকতা, এছাড়া আর কিছু নয়। আল্লাহ তুমি আমাদের সঠিকভাবে ইসলামকে বোঝার এবং জানার তৌফিক দান করো, আমিন।